আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত। সব পর্যবেক্ষকদেরকে ভোটগ্রহণ কেন্দ্রে ভোটদাতাদের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের নির্দেশ। তৃতীয় পর্যায়ে আসাম সহ 10টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 94টি লোকসভা আসনে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি। রাজ্যের লোকসভা নির্বাচনের প্রচার অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ বেশ কয়েকটি নির্বাচনী সভায় অংশগ্রহণ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের তিনসুকিয়ায় নির্বাচনী জনসভা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যবাসীকে রঙালী বিহুর শুভেচ্ছা জ্ঞাপন। এবারে বিস্তারিত খবর। দেশে আগামী 19শে এপ্রিল অনুষ্ঠেয় প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচন সহ অরুণাচল প্রদেশ ও সিকিমে বিধানসভা নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত। প্রথম পর্যায়ে 21টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের 102টি লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন এই পর্যায়ে সুষ্ঠু ও স্বচ্ছভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত করার জন্য 350 জনেরও বেশি পর্যবেক্ষককে নির্দেশ দিয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ও নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও সুখবীর সিং সান্ধু আজ পর্যবেক্ষকদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে সব পর্যবেক্ষকদের ভোটগ্রহণ কেন্দ্রে ভোটদাতার জন্য প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়। বিশেষ করে গরমের প্রকোপ থেকে ভোটদাতাদের রক্ষা করতে নির্বাচন কমিশন নির্দেশ জারি করেছে। উল্লেখ্য, প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য নির্বাচন কমিশন 127 জন সাধারণ পর্যবেক্ষক, 67 জন পুলিশ পর্যবেক্ষক এবং 167 জন ব্যয় পর্যবেক্ষক নিয়োজিত করেছে। আসামে প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনে ভোটদানের জন্য 80 লক্ষেরও বেশি ভোটদাতা সহ 300 জন ভোটার থাকা একটি বিশেষ পরিবারও প্রস্তুত হচ্ছেন। শোনিতপুর লোকসভা আসনের অন্তর্গত নেপালি পাম গ্রামে বসবাসরত থাপা পরিবারটি বৃহৎ সংখ্যক ভোটদাতা থাকার অনন্য স্বীকৃতি লাভ করেছে। পরিবারটির প্রধান 1906 সালে নেপালি পামে বসবাস শুরু করার পর তার পরিবারের পরবর্তী প্রজন্মের লোকেরাও একই গ্রামে বাস করতে আরম্ভ করেন। আসাম সহ দেশের 10টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চলে আগামী 7 মে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য আজ আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই পর্যায়ে দেশের 10টি রাজ্য তথা 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 94টি লোকসভা আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে। তৃতীয় পর্যায়ে আসাম ও পশ্চিমবঙ্গের 4টি করে আসন সহ গুজরাটের 26টি, কর্ণাটকের 14টি, মহারাষ্ট্রের 11টি, উত্তরপ্রদেশের 10টি, মধ্যপ্রদেশের 8টি, ছত্তিশগড়ের 7টি, বিহারের 5টি, গোয়া এবং দাদরা ও নগর হাভেলি তথা দমন ও দিউর 2টি করে আসন এবং জম্মু কাশ্মীরের একটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য আগামী 19শে এপ্রিল মনোনয়নপত্র দাখিল করার শেষ দিন এবং 22শে এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন ধার্য করা হয়েছে। প্রবীণ কংগ্রেস নেতা ও রাজ্যসভার সদস্য জয়রাম রমেশ বলেছেন যে ভারতে গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য আসন্ন লোকসভা নির্বাচন বিশেষ তাৎপর্যপূর্ণ। মিজোরামের একটি লোকসভা আসনের জন্য প্রথম পর্যায়ে আগামী 19শে এপ্রিল অনুষ্ঠেয় নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি থাকা অবস্থায় আজ আইজলে কংগ্রেসের নির্বাচনী ইস্তাহারের আনুষ্ঠানিক প্রকাশ করে সাংবাদিকদের কাছে শ্রী রমেশ এই মন্তব্য করেছেন। তিনি বলেন যে ভারতের সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য এই লোকসভা নির্বাচন বিশেষ গুরুত্বপূর্ণ। এই নির্বাচন ভারত আত্মার জন্য একটি যুদ্ধস্বরূপ। তিনি বৈচিত্র্যকে উদযাপনের মাধ্যমে দেশের ঐক্য মজবুত করাই কংগ্রেস দলের লক্ষ্য বলে মন্তব্য করেছেন। প্রথম পর্যায়ে আগামী 19শে এপ্রিল অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের আর মাত্র এক সপ্তাহ বাকি থাকায় আসামে বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারকরা ভোটদাতাদের আকর্ষিত করার উদ্দেশ্যে বেশ কয়েকটি র্যালিতে অংশগ্রহণ করেছেন। বিজেপির প্রবীণ নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ডিব্রুগড়, লখিমপুর, শোনিতপুর ও জোরহাটে নির্বাচনী প্রচার চালান। তিনি ডিব্রুগড় লোকসভা আসনের বিজেপি প্রার্থী সর্বানন্দ সনোয়ালের হয়ে চাবুয়াতে নির্বাচনী প্রচারে অংশ নেন। এছাড়া লখিমপুর আসনের বিজেপি প্রার্থী প্রদান বড়ুয়ার হয়ে ধেমাজি ও নাওবৈচার রঙ্গানদীতে তিনি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। এদিকে জোরহাট আসনের বিজেপি প্রার্থী তপন গগৈর হয়ে তিনি জোরহাট শহরে রোড শোতে যোগ দেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালও আজ জোরহাটের বিজেপি প্রার্থীর হয়ে মাজুলিতে জনসভা করেন। অন্যদিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা ভগবন্ত মান ডিব্রুগড় লোকসভা আসনের দলীয় প্রার্থী মনোজ ধানোয়ার এবং শোনিতপুর আসনের দলীয় প্রার্থী ঋষিরাজ কৌণ্ডিল্যর হয়ে নির্বাচনী প্রচারে যোগ দেওয়ার জন্য আজ আসামে এসেছেন। ডিব্রুগড় বিমানবন্দরে উপস্থিত হওয়া শ্রী মানকে আজ আম আদমি পার্টির রাজ্য শাখার পক্ষ থেকে স্বাগত জানানো হয়। তিনি আজ তিনসুকিয়ায় দলীয় প্রার্থীর হয়ে প্রচারে অংশ নেন। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা দলীয় প্রার্থীর হয়ে প্রচারে অংশগ্রহণ করেছেন। কাজিরাঙ্গা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসার হয়ে রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ আজ গোলাঘাট জেলার মাহিমেলিয়াতে নির্বাচনী প্রচার করেছেন। কোকরাঝাড় আসনের বিজেপি মিত্রজোটের সমর্থিত প্রার্থী ইউপিপিএল প্রার্থী জয়ন্ত বসুমাতারি আজ চিরাং জেলার বিজনীতে এক নির্বাচনী জনসভায় অংশ নিয়েছেন। এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে শিলচর লোকসভা আসনের প্রার্থী প্রভাসচন্দ্র সরকারের সমর্থনে আজ ধলাই বিধানসভা কেন্দ্রের পুটিখাল গ্রামে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া আজ দলের পক্ষ থেকে তারাপুর মালগ্রাম চেঙ্কুরি রোড অম্বিকাপট্টি ন্যাশনাল হাইওয়েতে প্রচার চালানো হয়েছে। এদিকে দলীয় প্রার্থীর সমর্থনে গতকাল সন্ধ্যায় চান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের ফ্রেঞ্চ নগরে জনসভা অনুষ্ঠিত হয়।
Republican Party of India Lok Sabha নির্বাচনের জন্য আজ তাদের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে। গুয়াহাটির প্রেস ক্লাবে ইস্তাহার প্রকাশ করে দলটির রাজ্য সভাপতি উৎপল ডেকা বলেন যে রিপাবলিকান পার্টি অব ইন্ডিয়া এবারের লোকসভা নির্বাচনে 4টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। দলের প্রার্থীরা জয়ী হলে চর এলাকার উন্নয়ন, পিছিয়ে পড়া অঞ্চলের স্বাস্থ্য, শিক্ষার সুব্যবস্থা করা, ভূমিহীন পরিবারকে জমির পাট্টা প্রদান করা সহ অন্যান্য উন্নয়নমূলক কাজ করা হবে বলে শ্রী ডেকা জানান। দলের সব প্রার্থীরা নির্বাচনে জয়লাভ করবেন বলে তিনি আশা প্রকাশ করেন। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র আসামে আজ থেকে রঙালী বিহু উদযাপন শুরু হয়েছে। আজ রঙালী বিহুর উরুকা। আগামীকাল রাজ্য জুড়ে গরু বিহু পালন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রঙালী বিহু উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। জোরহাটের টিটাবরে নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকায় মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। আগামীকাল গোধনের শ্রীবৃদ্ধি কামনায় গরু বিহু পালন করা হবে। এরপর অর্থাৎ আগামী রবিবার অসমিয়া নববর্ষ উদযাপন করা হবে। বরাক উপত্যকায়ও আজ থেকে চৈত্র সংক্রান্তির উৎসব পালন শুরু হয়েছে। বৃহত্তর সুরমা বরাক উপত্যকার বাঙালিরা চৈত্র সংক্রান্তির আগের দিন অর্থাৎ আজকের দিনটিকে হাড়ি বিশু বা হাড় বিশু হিসেবে পালন করে থাকেন। আজকের দিনে এই অঞ্চলের বাঙালিদের ঘরে ঘরে বিভিন্ন ঔষধি পাতা, কাঁচা হলুদ সহযোগে বেটে এই মিশ্রণটি গায়ে মাখা হয়। নানা ধরনের রোগ, বিশেষ করে চর্মরোগ থেকে রক্ষা পেতে এই মিশ্রণটি খুব উপযোগী বলে বিশ্বাস রয়েছে। এছাড়া হাড়ি বিশুর দিনে নানা রকমের খাদ্যশস্যকে শুকনো খোলায় ভেজে খাওয়ার প্রচলনও রয়েছে। এদিকে আগামীকাল চৈত্র সংক্রান্তি উপলক্ষে এই অঞ্চলের বাঙালির ঘরে ঘরে বিশেষ পুজোর আয়োজন থাকে। এর পরিপ্রেক্ষিতে বরাক উপত্যকার গ্রাম শহর সর্বত্র প্রস্তুতি জোর কদমে চলছে। আগামীকাল চৈত্র সংক্রান্তির দিনে উপত্যকার বিভিন্ন স্থানে চড়ক পুজো ও চড়কের মেলারও আয়োজন করা হয়েছে। চড়কের ব্রতধারীরা এক মাস কঠোর ব্রত পালনের পর আগামীকাল তাদের এই পুজোর আয়োজনের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন। এছাড়া আগামী রবিবার বরাক উপত্যকার সর্বত্র বাংলা নববর্ষ উপলক্ষেও প্রস্তুতি অব্যাহত রয়েছে। শিলচর সহ উপত্যকার ছোট বড় শহরগুলিতে বিগত বেশ কিছুদিন ধরে চৈত্র সেলের বাজারও বেশ জমজমাট রয়েছে। বিভিন্ন শ্রেণীর জনসাধারণ বাংলা নববর্ষকে স্বাগত জানাতে এবং পুরনো বছরকে বিদায় জানাতে বাজারে নতুন নতুন জিনিসপত্র কেনায় ব্যস্ত রয়েছেন। এদিকে বাংলা নববর্ষকে স্বাগত জানাতে বরাক উপত্যকার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, ক্লাব ইত্যাদি বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করেছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন সহ নানা সংস্থা বাংলা নববর্ষকে স্বাগত জানাতে রকমারি অনুষ্ঠানের আয়োজন করেছে। এক্সিট পোল অথবা প্রাক নির্বাচনী সমীক্ষা সংক্রান্ত নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করার অভিযোগে হাইলাকান্দি জেলার 3টি ফেসবুক পোর্টালকে সতর্ক করে দিয়েছে হাইলাকান্দি জেলা প্রশাসন। নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘনের পাশাপাশি এক্সিট পোল সংক্রান্ত সংবাদ প্রচারের দায়ে হাইলাকান্দির 3 ফেসবুক পেজের স্বত্বাধিকারী যথাক্রমে ফখরুল ইসলাম লস্করের পরিচালনাধীন মডার্ন টেলিকাস্ট, মৃন্ময় রায়ের পরিচালনাধীন বিউটিফুল কাটলিছড়া এবং বুরহানুদ্দিন লস্করের পরিচালনাধীন সার্কেল 360কে সতর্ক করে দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা নির্বাচন আধিকারিকের media certification and monitoring cell এমসিএমসি এর পক্ষ থেকে ওই তিন ফেসবুক পোর্টালকে সতর্ক করে তাদের কাছ থেকে মুচলেকা আদায় করা হয়েছে। হাইলাকান্দি জেলার জনসংযোগ আধিকারিক তথা ওই সেলের সদস্য সাজ্জাদুল হক চৌধুরী সহ সংশ্লিষ্ট অন্যান্যরা জানিয়েছেন যে এক্সিট পোল সহ নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘনের জন্য অভিযুক্ত হওয়ায় তাদেরকে লিখিত মুচলেকা নেওয়া হয়েছে। তারা এ ধরনের ভুলের জন্য ক্ষমা চেয়ে ভবিষ্যতে এর পুনরাবৃত্তি হবে না বলে অঙ্গীকার করেছেন। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন এক্সিট পোল, এক্সিট পোল নিষিদ্ধ করেছে। এই আদেশ অমান্য করে কিছু লোক সামাজিক মাধ্যমে সংবাদ হিসেবে তাদের নিজস্ব মতামত এক্সিট পোল হিসেবে তুলে ধরেছেন বলে হাইলাকান্দির এমসিএম সেল থেকে জানানো হয়েছে। সেলের সদস্য শ্রী চৌধুরী জানিয়েছেন, এই সেলের সদস্যরা প্রতিনিয়ত সামাজিক মাধ্যমে ফেসবুক, টেলিভিশন, পত্রিকা সহ সব ধরনের গণমাধ্যমে চোখ রেখে চলেছেন। এছাড়া পেইড নিউজের ওপরও কড়া নজর রাখা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। কাছাড় জেলার অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার ৮৫ বছরের ঊর্ধ্বের প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম অনুপস্থিত ভোটারদের বাড়ি থেকে এবারে ভোট গ্রহণ করা হচ্ছে। সেই অনুযায়ী প্রথম দফায় আগামী ১৯, ২০ ও ২১শে এপ্রিল এবং দ্বিতীয় দফায় ২২ ও ২৩শে এপ্রিল ভোট গ্রহণের দিন ধার্য করা হয়েছে। এই দিনগুলোতে সম্ভাব্য অনুপস্থিত ভোটারদের নির্দিষ্ট ঠিকানায় ঘরে ঘরে গিয়ে বিএলও সুপারভাইজাররা ভোট গ্রহণ করবেন বলে জানানো হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের সুইপ সেলের উদ্যোগে আজ তাপাং উন্নয়ন খণ্ডে ভোটার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুরূপভাবে আজ বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি হলে ভোটার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের এসভিইপি সেলের উদ্যোগে ভোটদানের হার বৃদ্ধি করার লক্ষ্যে বিভিন্ন স্থানে ভোটার সচেতনতা সভার আয়োজন করা হচ্ছে। সভায় মূলত আত্মসহায়ক গোষ্ঠী ও অঙ্গনবাড়ি কর্মীরা অংশগ্রহণ করেন। সচেতনতা সভাগুলিতে প্রশিক্ষক হিসেবে অংশগ্রহণ করেন নেহেরু যুব কেন্দ্রের উপসঞ্চালক মেহবুব আলম লস্কর। করিমগঞ্জের অতিরিক্ত আয়ুক্ত তথা এমসিসি সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জে যে সমস্ত মুদ্রণ ও প্রকাশনী সংস্থা রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচারপত্র, পোস্টার, প্ল্যাকার্ড বা ব্যানার ছাপবে, সেই মুদ্রণ ও প্রকাশনী সংস্থার নাম পরিচয় প্রচারপত্রে উল্লেখ থাকতে হবে। এছাড়া সংবাদপত্রের সম্পাদকদের অত্যন্ত সতর্কতার সঙ্গে রাজনৈতিক বিজ্ঞাপন প্রচার করতে বলা হয়েছে। সমস্ত রাজনৈতিক বিজ্ঞাপন শুধুমাত্র নির্বাচন কমিশন দ্বারা মনোনীত কর্তৃপক্ষের অনুমোদনের পরই প্রদর্শন করা যাবে। এই ক্ষেত্রে সবাইকে নির্বাচন কমিশনের নির্দেশ মেনে চলার আহ্বান জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত। সব পর্যবেক্ষকদেরকে ভোট গ্রহণ কেন্দ্রে ভোটদাতাদের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের নির্দেশ। তৃতীয় পর্যায়ে আসাম সহ ১০টি রাজ্য ও ২টি কেন্দ্রশাসিত অঞ্চলের ৯৪টি লোকসভা আসনে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি। রাজ্যের লোকসভা নির্বাচনের প্রচার অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ বেশ কয়েকটি নির্বাচনী সভায় অংশগ্রহণ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের তিনসুকিয়ায় নির্বাচনী জনসভা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যবাসীকে রঙালী বিহুর শুভেচ্ছা জ্ঞাপন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।